শিলান্যাস অনুষ্ঠানত যোগ দিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করিবার আহ্বান জানাইলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। ভোটমুখী বাংলাত উন্নয়ন আর বিকাশ চান লড়াই শুরু হয়েছে। মঙ্গলবার সিতাই বিধানসভা কেন্দ্রের মালিরহাট থেকে কোদালধোয়া অবধি একটা পাকা ঘাটার কামাইয়ের সূচনা করলেন উদয়ন গুহ। শুভ প্রকলন অনুষ্ঠানত অন্যান্যলার মধ্যে উপস্থিত আছিলেন স্থানীয় বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সাত কোটি ছেষট্টি লক্ষ টাকা খরচ করিয়া সাড়ে ছয় কিলোমিটার ঘাটা তৈরি হইবে এটে। মন্ত্রী কইছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতত যত শক্তি হইবে উন্নয়নের বহর ততই পারিবে। তাই সাধারণ মানসিলাক তৃণমূলের সুদায় থাকবার আহ্বান জানালেন উদয়নবাবু।
বন্দ্যোপাধ্যায় যত শক্তিশালী হবে, আমার মা বোনেরা তত শক্তিশালী হবেন, আমার গ্রামের কৃষকরা তত শক্তিশালী হবে, গ্রামে তত উন্নয়ন হবে, গরিব মানুষ তত এগিয়ে যাবে। কাজেই যখনই সুযোগ আসবে তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবার শপথ আমাদের নিতে হবে। আমরা যারা গ্রামে গঞ্জে বাস করি, আমরা হিন্দু মুসলমান, আমরা ধর্মের ঊর্ধ্বে উঠে নিজের ধর্ম নিজের ধর্মস্থানে পালন করব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভারতের দরবারে একেবারে সবার উপরে তুলে ধরবো। সেই সব কাজটা যদি আমরা করতে পারি, গ্রামগঞ্জে উন্নয়ন নিয়ে কোনো সমস্যা হবে না।